সকলকে স্বাগত জানাই skill duniya তে। আজকে আপনাদের জন্য আমাদের চ্যানেল 25,000-এরও বেশি হয়ে গেছে। প্রথমেই অনেক অনেক ধন্যবাদ। তো সকলকে স্বাগত জানাই skill duniya তে। আজকে যে কাজের বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে জিও কোম্পানিতে। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সব বলে দেবো। পিওরলি work from home মানে বাড়িতে বসে কাজ। তাহলে জিও কোম্পানি কাদের কোম্পানি প্রথমে আমাদের জানতে হবে, না রিলায়েন্সের কোম্পানি, এবং এইটা পিওরলি বাড়িতে বসে কাজ, মেয়েদের জন্য খুব সুবিধাজনক, বিশেষ করে স্কুল কলেজে পড়ছো অথবা কেউ যদি গৃহবধূ হয়ে থাকেন, তার কারণ এই জবটা ফুল টাইমও করা যাবে আবার পার্ট টাইমও করা যাবে। তো যখনই হাতে সময় পাওয়া যাবে সেই অনুযায়ী কোম্পানির সঙ্গে কথা বলে নিতে হবে। মানে এই জবটায় জিও নিজেই বলছে এটা ফ্রিল্যান্সিং জব, তো তুমি ফুল টাইমও ফ্রিল্যান্সিং জব হিসেবে ফুল টাইমও করতে পারো, মানে 8 ঘন্টার ডিউটি 9 ঘন্টার ডিউটিও করতে পারো। আর যদি চাও না যে আমি দিনের মধ্যে 3-4 ঘন্টা কাজ করব, তাহলে সেটাও করা যাবে। হলো? আচ্ছা, কিভাবে কি বৃত্তান্ত আমি সমস্ত কিছু বলে দেবো। তার আগে বলে দিই, এই যে পার্ট টাইম বা ফুল টাইম, আমি মোটামুটি একটা স্যালারি বলছি, কারণ যারা ফুল টাইম করবে তারা মাসে 10 থেকে 12 হাজার টাকা রোজগার করতে পারবে, যারা ফুল টাইম করবে। আবারও বলছি, ফুল টাইম করা যাবে, পার্ট টাইম করা যাবে। তো যারা ফুল টাইম করবে তারা 10 থেকে 12 হাজার পাবে। তাহলে পার্ট টাইম করলে কত পেতে পারি ম্যাম? পার্ট টাইম করলে 5,000 টাকা মিনিমাম, 5 থেকে 6 হাজার টাকা মাসে রোজগার করা যাবে। কিভাবে আবেদন করবে সেটাও আমি বলে দেবো। তো স্যালারি বলে দিলাম 10 থেকে 12 হাজার। সব থেকে মজার ব্যাপার, কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, ফ্রেশার, কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, কোনোদিনও কোনো কাজ করনি, ইভেন হয়তো কোনোদিনও টিউশনিও করনি, চাপ নেই, ফ্রেশার আবেদন করতে পারবে। তাহলে কি কি লাগবে কাজটা করতে? যোগ্যতা কি লাগবে? মাধ্যমিক পাস বা 10 পাস যোগ্যতা লাগবে। প্রথমেই তাহলে কি এই কাজটা করতে গেলে কি লাগবে না মাধ্যমিক পাস বা 10 পাস, এবং এর ডকুমেন্টেশন হবে কিন্তু, তাই জন্য মাধ্যমিকের মার্কশিট মানে নাম্বারের যেটা শিট, আর অ্যাডমিট কার্ড আর মাধ্যমিক পাশের সার্টিফিকেট, তিনটে জিনিস কিন্তু লাগছে। জিওতে বলছে এরা মাধ্যমিক পাশের চাকরি, কিন্তু এরা ডকুমেন্টেশন নিয়ে প্রচন্ড পাকাপোক্ত, যে ডকুমেন্টেশন থাকতে হবে। শুধু ওই মার্কশিট দিলাম সার্টিফিকেট হারিয়ে গেছে এটা হলে হবে না, মার্কশিটও থাকতে হবে, অ্যাডমিট কার্ডও থাকতে হবে এবং সার্টিফিকেটও থাকতে হবে। সেটা যে বোর্ডেরই হোক, বেঙ্গলি বোর্ডের হোক, আইসিএসসি বোর্ডের হোক অথবা সিবিএসসি বোর্ডের হোক, যে বোর্ডেরই হোক, তিনটে জিনিস লাগবে। আর কি লাগবে? একটা স্মার্টফোন, মানে নর্মাল যে ফোনে হয়তো তোমরা আমার ভিডিও দেখছো, 8-10 হাজারের ফোন হোক বা 10-12 হাজারের ফোন হোক, যে ফোনটাই তুমি আমার ভিডিওটা দেখছো, মানে আমার ভিডিওটা তোমার কাছে পৌঁছিয়েছে, তার মানে সেই ফোনে অলরেডি ইন্টারনেট আছে এবং সেই ফোনটা অলরেডি স্মার্টফোন, তাই জন্যই তুমি আমার ভিডিওটা দেখতে পাচ্ছ। তো আমি তাদেরকেই বলছি, অলরেডি তোমার হাতে একটা ফোন আছে যে তুমি আমার ভিডিও দেখতে পাচ্ছ। আর লাগবে কি ইন্টারনেট। ম্যাম এটার জন্য কি ওয়াইফাই ইন্টারনেট লাগবে? লাগবে না।
আবারও বলছি ম্যাম, এই ইন্টারনেটটার জন্য কি আমাদেরকে আলাদা করে ওয়াইফাই নিতে হবে? আমার তো ওয়াইফাই নেই। না, নিতে হবে না, ফোনের ইন্টারনেট দিয়েও হবে, ওই যেটা মান্থলি ভরিয়ে নাও না, সেটা দিয়েও হবে। কাজটা কি করতে হবে ম্যাম বলুন, এরপরের প্রশ্নই এটা আসবে তাই না? কি কাজ করতে হবে সেটা তো বলুন। যখন আমাদের ফোনের এই রিচার্জ শেষ হয়ে যায়, বা ধরো তুমি একটা সিনেমা দেখছো, সিনেমা দেখতে দেখতে তোমার নেট শেষ হয়ে গেছে, তো তুমি আবার ধরো রিচার্জ করছো। অনেকে নেট রিচার্জ করায় না 7 দিনের, 11 দিনের, অথবা কেউ 3 মাসের নিয়ে নেয়, অথবা কেউ 6 মাসের নিয়ে নেয়, অথবা আবার কেউ মেসেজ বেশি করে তো মেসেজের জন্য কোনো প্যাক আছে সেটা নিয়ে নেয়। আবার কারোর থেকে না আমার ফ্রি কলিং লাগবে, 2 জিবি করে ইন্টারনেট লাগবে আর 100টা মেসেজ। তো এই যে পুরোটার যে প্যাকেজটা হয়, এটাও তো একটা টাইমে গিয়ে শেষ হয়। এখানে কাজ হচ্ছে কাস্টমারের ডেটাবেস থাকবে এবং সেই ডেটাবেসে কার কখন রিচার্জ শেষ তাকে একদিন দুদিন আগে ফোন করে মনে করিয়ে দেওয়া। আপনার কিন্তু একটা কল আসে না যে আমাদের রিচার্জ শেষ হওয়ার দিকে আসে, আমরাই তো অনেক সময় ভুলে যাই না যে কবে করেছি, বা 2 মাস আগে করেছি, বা 3 মাসের প্যাক নিয়েছি, বা 11 দিনের বা 30 দিনের, আমরা ভুলে যাই না যে আরে মোবাইলটা রিচার্জ করাতে হবে। অনেক সময় আমাদের কাজের মধ্যে মাথায় থাকে না, ফ্যাক্ট এটা আমারও হয়, আমি শিওর তোমাদেরও হয়, এটা হয়ই, মানুষ মাত্রই হয়। তো কাজটা হচ্ছে ফোন করে আপনার রিচার্জ শেষ হয়ে যাবে দুদিনের মধ্যে, আপনি রিচার্জ করে নিন, এটা হচ্ছে কাজ। তাই জন্য কোনো রকম টার্গেট নেই, কোনো কিছু সেল করতে হবে না, কোনো রকম টার্গেট নেই, কোনো রকম টার্গেট নেই, কোনো রকম না, জাস্ট ফোন করে বলা। কারণ এই পোস্টটার নামই হচ্ছে জুনিয়র কাস্টমার অ্যাসোসিয়েট, মানে কাস্টমারকে সাপোর্ট দেওয়া যে আপনার রিচার্জ কিন্তু শেষ হয়ে যাবে, যদি রিচার্জ শেষ হয়ে যায় আমরা পরিষেবা বন্ধ করে দেবো, মানে কল যাবে না বা ইনকামিং আসবে না। এই হচ্ছে কাজ। আমি বোঝাতে পারলাম? আচ্ছা, কিভাবে অ্যাপ্লাই করবে দেখিয়ে দেবো, আমি একদম দেখিয়ে দেবো, কোনো টেনশন নেই, আমি দেখিয়ে দেবো। তার আগে একটু গুগল খুলতে হবে। গুগলটা খুললাম, এরকম গুগল খুলে গেল। এবার এখানে টাইপ করব, কি টাইপ করব ম্যাম? দেখো আমার সঙ্গে সঙ্গে দেখে নাও, JIO, কি লিখলাম? jio.com, কি লিখলাম? jio.com। এই এলো, খুলে গেল। এবার এটাই না, jio.com JCA দেব।
JCA, এই যে jio.com JCA, এটা দিলাম। এবার যেই এটা দিলাম এইরকম একটা আসবে, join the Jio customer associate program. Jio নিজেই বলছে আপনারা কাজ করুন আমাদের সঙ্গে, কোনো নকরি টকরি থ্রু ফিল আপ করতে হবে না, জাস্ট লিখবে jio.com JCA। First যেটা আসবে এটা ক্লিক করে দাও, ক্লিক করে দাও। একটা মিনিট, এই খুললো, এগুলো কিছু দেখবে না, দেখবে না, দেখবে না, দেখবে না, দেখবে না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই। যাবে একদম শেষের দিকে, এই জায়গায় রেজিস্টার নাও, এই জায়গাটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। খুললে একদম শেষের দিকে যাবে, এখানে লিখবে নাম, নিজের নাম, এখানে মোবাইল নাম্বার, এখানে গিয়ে নিজের ডেট অফ বার্থ লিখে দাও, এখানে জেন্ডার লিখে দাও, তুমি মেল না তুমি ফিমেল, যদি মহিলা হও লেখো ফিমেল, যদি পুরুষ হও তাহলে লেখো মেল। লিখলে সিলেক্ট অকুপেশন, এখানে দেখো তুমি স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে, স্টুডেন্ট। তুমি ধরো হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ লিখে দাও। তুমি ধরো স্যালারি, তুমি অলরেডি একটা চাকরি করো, পার্ট টাইম কাজ করতে চাইছো, তাহলে তুমি স্যালারিড এমপ্লয়ি। যদি তোমার কোনো নিজস্ব ব্যবসা থাকে তাহলে লেখো সেলফ এমপ্লয়ি। দিয়ে এখানে যে ক্যারেক্টারটা আছে সেটা এখানে বসিয়ে সাবমিট করে দাও। যেই সাবমিট হয়ে যাবে, যেই সাবমিট হয়ে যাবে, এই দেখো আমি অ্যাপ্লাই করেছিলাম, আমি একটু দেখিয়ে দিই। এই যে আমি অ্যাপ্লাই করেছিলাম, সঙ্গে সঙ্গে একটা মেসেজ আসে জিওর থেকে, তোমাকে এটা টাইপ করতে হবে। কি লেখা আছে এখানে লিখবে, তোমার মোবাইলে আসবে, তুমি এটা লিখে এটা পাঠাবে, তোমার মোবাইলে ঢুকে যাবে। সঙ্গে সঙ্গে তুমি লিখবে বিকাম JCA, এটা একটু লিখে রাখো, এটা দিতে হবে, এটা লিখে পাঠিয়ে দেবে। হোয়াটসঅ্যাপ সবাই করতে পারো, দেখবে জিও তোমাকে একটা মেসেজ পাঠাবে, সঙ্গে সঙ্গে তুমি এটা লিখবে বিকাম JCA। যেই ওই রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করে দেবে তোমার ফোন নাম্বার দিয়ে, ওই এমন কোনো ফোন নাম্বার দিও যে ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপটা এরকম আসবে, তুমি লিখবে বিকাম JCA, এরকম আসবে। এরকম আসার পরে তলায় এখানে দেখবে বলবে অ্যাপ্লাই নাও, এটা ক্লিক করে দেবে, এখানে তোমার মেসেজ গেল। এবারে ওরা বলবে enter your full name in English, enter your full name in English.
যেই বললো আমার নাম দিয়েছি আমি শতভিষা মজুমদার, আজকেরই মেসেজ এটা দেখো 4:21 করেছিলাম, 5টায় নেওয়া স্ক্রিনশট। তো শতভিষা মজুমদার, তারপরে বলবে এন্টার your pin code, আমি থাকি 7,00,131-এ, আমি দিয়ে দিলাম 7,00,131। সঙ্গে সঙ্গে বলে দেয় thank you for your details, our team will get back to you shortly. তাহলে কি হবে, এরপরে এরকম আসবে একটা, এই যে অ্যাপ্লাই নাও যেই দেবে তুমি এরকম আসবে, সঙ্গে সঙ্গে তোমাকে এই যেই মেসেজটা দিয়ে দেবে our team will get back to you, হয় তোমাকে হোয়াটসঅ্যাপে জানানো হবে, নাহলে তোমাকে ফোন করে জানাবে। হলো, এই হচ্ছে আবেদনের প্রসিজার। তো এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে অনেকে আমাকে স্টুডেন্টরা আমার টিম মেম্বারদেরকে ফোন করে বলছে লিঙ্ক পাচ্ছি না, লিঙ্ক পাচ্ছি না। পিন কমেন্টটা দেখবে, পিন কমেন্ট থাকে একদম সবার ওপরে, যে কোনো ভিডিওর ওপরে পিন কমেন্টটা থাকে সবার ওপরে, যেটা আমাদের কোম্পানির তরফ থেকে করে দেওয়া হয়, সেইখানে আমি লিঙ্কটা দিয়ে দেবো। কিসের লিঙ্ক ম্যাম? যে লিঙ্কটা আমি খুলে দেখালাম না, এই লিঙ্কটা। এটাই যদি তুমি ধরো লিঙ্ক দিয়ে অ্যাপ্লাই করলে না, তাহলে গুগলে গিয়ে করবে jio.com/JCA, এটা দেবে, দিয়ে এই ফর্মটা ফিল আপ করে দেবে, একদম শেষে যাবে, এরকম খুলবে, এরকম খুলবে, তুমি জাস্ট শেষের দিকে যাও, দিয়ে এই রেজিস্টার নাও আসলেই তুমি দাঁড়িয়ে যাবে। হলো, রেজিস্টার নাও দেখলেই তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গিয়ে ফিল আপ করে দাও, তারপরেই দেখবে তোমার হোয়াটসঅ্যাপে এরকম আসছে, তোমাকে তখন অ্যাপ্লাই করে করে যেতে হবে। আর কি লিখতে হবে বলে দিলাম, বিকাম জেসিএ, এটা লেখো, বিকাম জেসিএ, এটা লিখে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কোথায় পাবো, jio নিজে করবে তোমায় এরকম ভাবে, Jio কাস্টমার অ্যাসোসিয়েট jio কোম্পানির থেকে তোমার কাছে হোয়াটসঅ্যাপে আসবে। মাথায় রাখবে যে ফোন নাম্বারটা তুমি ওই রেজিস্ট্রেশনের সময় দিচ্ছ সেটাতেই যেন হোয়াটসঅ্যাপ থাকে, কেমন? আচ্ছা, এই পারপাস বলে দিই, যারা আমাদের থেকে এআই শিখতে চাও, এটা তো চাকরির একটা হেল্প তোমাদের দেখিয়ে দিলাম, বাট যারা এআই শিখে বাড়িতে বসে যে কোনো ফ্রিল্যান্সিং কাজ করতে চাও, তারা আমাদের এআই এর ব্যাচ নিতে পারো। এআই এর ব্যাচ নেওয়ার জন্য কেন নেবে প্রথমে বলি, নেওয়ার জন্য গল্প পরে বলবো, কেন নেবে প্রথমে বলে দিই। 45 ঘন্টার ক্লাস পাবে, prompt engineering, AI automation tool, 50টার উপরে আমরা এআই টুল তোমাদেরকে দেখিয়ে দেবো। ফ্রিল্যান্সিং কিভাবে করতে হয়, জব রেডি গাইডেন্সও দিয়ে দেবো, যে এআই যে শিখলে তারপরে কি ফায়দা, আপনার থেকে, আপনাদের কোম্পানির থেকে এআই শিখলাম ম্যাডাম, তারপরে আমার ফায়দা কি, এটা তোমার মাথায় আসতে পারে। তো কি টাইপের জব করবে, কি রকম জব, কোথায় সার্চ করবে, জব রেডি গাইডেন্সটা আমরা দিয়ে দেবো এআই এর কোর্সের থেকে। এবার ফোন নাম্বারে বক্তব্যে আসি, যদি কেউ নিতে চাও, এখানে লেখা আছে যদিও, তবু আমি বড় করে দিয়ে দিচ্ছি, 923062।
9210 এই নাম্বার, অথবা 9007048943। দেখে দেখেই লিখলাম। তো এইটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কল দুটো ফেসিলিটি আছে, যেটা তোমাদের সুবিধা সেটা তোমরা কল করে নিতে পারো, আমাদের টিম তোমাদেরকে গাইড করে দেবে। আবারও বলছি, এআই কোর্স নিলে বাড়িতে বসে যারা ফ্রিল্যান্সিং করতে চাও, জিওর জব নয়, আমি তো একটা জিওর জবের আবেদন দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের এআই কোর্স যেটা আমরা বাংলায় শেখাচ্ছি। 40 ঘন্টায় পুরো, 45 ঘন্টায় পুরোটা শেখানো হবে। ইভেন কিভাবে ফ্রিল্যান্সিং কাজ খুঁজবে সেটাও দেখিয়ে দেবো আমরা। এআই এর মাধ্যমে ফ্রিল্যান্সিং জব খুঁজে কিভাবে কাজ করবে সেটাও আমরা গাইডেন্স দিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকো, আমার অনেক অনেক ভালোবাসা, জয় হিন্দ।